আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ওয়ান এক্সের নতুন আরও একটি রোবোটিক গেম প্লের ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি গাইস। তো আজকের পর্বে আমরা খেলতে যাচ্ছি ভাই কি বলবো আর Vampire Cage. Yes guys, Vampire Cage গেমটা খেলবো, কারণ ভাই এই গেমটা খেলতে না এখন অনেক বেশি দম লাগে, I mean অ্যাকাউন্টে টাকা থাকতে হয়। তো শোনা যাচ্ছে, দেখাও যাচ্ছে, সবাইকে এক টানে ফকির বানিয়ে দিচ্ছে কে ভ্যাম্পায়ার কেজ ওয়ান এক্স গেমটি। তো চলো আমাদেরকে আজ কেমন ফকির বানায় না আমরা কোম্পানিকে ফকির বানিয়ে দিই তা দেখা যাক। তো ভাই আমি এই গেমগুলোকে খুব পছন্দ করি, কারণ কিছু কিছু স্লট অ্যান্ড জ্যাকপট গেম আছে যেগুলা কিনা সত্যি ভাই উইন মোটামুটি ভালো দেয়। তো এখন আমার এক হাজার যেহেতু সেট করা আছে, এক হাজার না ভাই আমি দুই হাজারই দিলাম। তো দেখি আমার আজকে যায় না আসে। তো দেখো ফার্স্ট স্পিনে আমাকে কত দিছে বাস ভাই একটু জাস্ট দেখো, আমাকে একত্রিশ হাজার দুইশো দিছে। তো কিছু বুঝছো, এখানে প্রায় আমাকে ষোলো এক্সের মতো দিছে, ধরো পনেরো এক্সে আমাকে উইন দিল। এখন আমার আর কিছু লাগে ভাই না লাগে না। তো আমি এখন জাস্ট কি করবো, একশো টাকা করে খেলবো, কারণ আমার একটা প্রফিট আয়া গেছে তিরিশ হাজার মতো। তো দেখো এখন আবারই আমাকে ষোলো এক্স দিল, একশো টাকা দিয়ে ষোলোশো। তো মূল বিষয়টা হইছে কি, যারা একটানা এই গেমগুলা খেলতে থাকে খেলতে থাকে তারা একটা পর্যায়ে এসে বাস খায়, আর যারা গ্যাপ দিয়া গ্যাপ দিয়া খেলে তারা নিয়মিত উইন হয়। তো প্রমাণ আমি নিজেই। তো এ পর্যায়ে এসে একটা ছোট্ট রিকোয়েস্ট রাখবো, এখনও যারা আমাদের স্ক্রিনে থাকা প্রোমো কোডটি দিয়ে ওয়ান এক্স বেট অ্যাকাউন্ট খোলোনি, অনুগ্রহ করে দেরি না করে এক্ষুনি একটি নতুন ওয়ান এক্স বেট অ্যাকাউন্ট খোলো স্ক্রিনে থাকা প্রোমো কোড দিয়ে, এবং ফার্স্ট ডিপোজিটে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত বুঝে নাও। তো আমরা ষোলো এক্স টানা দুইবার উইন হয়েছি দুইটা স্পিনে। তো এখন আর ভালো কিছু একদমই আশা করা আমাদের যাবে না। এটা একটা slot and mini jackpot game, তো বুঝতে হবে আমাদেরকে। তো এখন আর বেশি ভালো কিছু কইরা লাভ নাই আশা আর কি। তো আমাদেরকে কোপ দিবে স্বাভাবিক, বাট আমরা কিন্তু একশো টাকা খেলতেছি, আর দেখো তিরিশ টাকা এখনও দিছে। তো বুঝো তাইলে এখন যদি আমি এক হাজার বা দুই হাজার রাখতাম কতগুলা টাকা আমার লস হইতো। এই কারণে আমি সবসময় উইনের পর অ্যান্ড প্রফিট পাওয়ার পর কম করে খেলি, যাইলে যাক কোম্পানির টাকা যাক, মেন যে লাভটা ওইটা আমার কাছে থাইকা যাক। যেমন আমি কিন্তু ক্রাইকা দিছি ভাই, যথেষ্ট একটা ভালো মানি রাখছি, তো তোমরা জানো তিরিশ হাজার প্লাস, তো খারাপ না। ওকে, এ পর্যায়ে এসে একটা আরও ছোট্ট রিকোয়েস্ট রাখবো, তোমরা এখনও যারা আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই, দেরি না করে এখনই সাবস্ক্রাইব করো। দেখো কতগুলো স্পিন করতেছি, জাস্ট এই সর্বশেষ স্পিনটাতে আমাদেরকে দিল টু এক্স, আর নয়তো ভাই সবগুলাতে বাস। তো বুঝো তাইলে কতটা মাইন্ডসেট গেম এবং প্ল্যানিং করে খেলতে হয়, নিজস্ব আইকিউ ব্যবহার করতে হইব গেমটাতে। আরে দেওয়া পায়া গেছি আমি ভাই, পায়া গেছি দেওয়া। ও ভাই আবার এই টু এক্স। তো ছোটো ছোটো উইনগুলো এখন খুশি লাগে ভাই, অনেক খুশি লাগে। যাই হোক, আমি তোমাদেরকে আশা করি বুঝাইতে পারছি কীভাবে খেললে গেমটা থেকে উইন করা যাইব, একদম প্রুফ সহ দেখাই দিলাম। তো এটা ছিল আমাদের ভ্যাম্পায়ার ক্রেচের একটি কার্যকরী টিপস অ্যান্ড ট্রিক্স। তো গ্যাপ দিয়া গ্যাপ দিয়া খেলতে হইব, দুই দিন পরেও খেলতে পারো, আজ খেললা তিন দিন পরেও খেলতে পারো, বা বেশি যদি তোমার সমস্যা হয় তাইলে এখন খেলবা অ্যান্ড বারো তেরো ঘন্টা পরেও খেলতে পারো। জাস্ট ট্রাই করতে পারো, অ্যাপের ডাটাগুলো ক্লিয়ার দিয়া এগেইন প্লে করতে পারো, একটা ভালো ফিডব্যাক পাবা তোমরা এখান থেকে। আর যদি লাগাতার খেলতে থাও, আধা ঘন্টা পরে এক ঘন্টা পরে ঢুইকা জাস্ট এরকম ভাবে স্পিন করো, তাইলে মারা খাইবেই। তো আমি দাও একটা গ্যাপ দিয়ে খেলাতে ফার্স্ট দুইটা স্পিনে ধামাকা পেয়ে গেছি, এমন কিন্তু কামারে আর দিচ্ছে না। কারণ কি, I mean reason ভাই, আমরা টানা গেমটা খেলতেছি এখন। তো এভাবে খেললে কি কোম্পানি আমাদেরকে দেবে? মোটেও না। তো এখন জাস্ট শুধু শুধু আমাদের টাকা অ্যান্ড সময়টা নষ্ট হচ্ছে, the West. তো কেন শুধু শুধু সময় এবং টাকা নষ্ট করব, তো প্রশ্নই ওঠে না। তো আশা করি ভ্যাম্পায়ার ক্রেজ সম্পর্কিত একটি নতুন টিপস অ্যান্ড ট্রিক্সের ধারণা দিলাম কিভাবে তোমরা নিজেরাই উইন করতে পারবা। তো আশা করি তোমাদের ভিডিওটা খুবই ভালো লাগছে। আর যদি ভিডিওটা ভালোই লেগে থাকে তাহলে একটা লাইক দিবা, চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব এবং অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবা বন্ধুদের মাঝে। তো ভালো থেকো সবাই, আসসালামু আলাইকুম।